সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো।
নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ এবচ এষ সচন্দন নমো শ্রী সরস্বত্যৈ নমো।
সরস্বত্যৈ নমো।
লাইন একটা ছুড়ে দাও। এই যে এই যে মামানি হাতে দাও।
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো।
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্পবিল্ল শ্রী সরস্বত্যৈ নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্পবিল্ল শ্রী সরস্বত্যৈ নমো। বল এইবারই বলেছে ভালো।
বলছে তো ওই তুই বলছিস ছুঁড়ে ছুঁড়ে দিস না ঠাকুরকে।
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো।
সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদ বিদ্যাস্থানেভ্য এবচ এষ সর পত্রাঞ্জলি নমো শ্রী সরস্বত্যৈ নমো।
বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী সরস্বত্যৈ নমো। দেখেছিস?
না, ওইটা লাইভ করা দরকার ছিল যে ঠাকুর।
দেবী চরাচর সারে কণ্ঠে সুশোভিত মুক্তহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর সারে কণ্ঠে সুশোভিত মুক্ত হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
টং টং সরস্বতী নির্মল বরণে
টং টং সরস্বতী
নির্মল বরণে
রত্নে বিভূষিত কুণ্ডল করণে শিরে জটা গজমতি হার
কুণ্ডল করণে শিরে জটা গজমতিহার লাখ লাখ বিদ্যা মোর কণ্ঠে লাখ যাবৎ জীবন
লাখ লাখ
যাবজ্জীবন তাবৎ থাক গুরু যশ মোর কণ্ঠে লাভ।
তাবৎ থাক গুরু যশ মোর কণ্ঠে লাখ।
ননকর যা ভালোই উচ্চারণ।